হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে ছটা কুড়ি। তো এটাকে ভোরবেলাই বলা চলে, কিন্তু অথচ দেখো আমি রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। কারণ কি বলতো, আজকে ছেলের পরীক্ষা আছে, তাও আবার অঙ্ক পরীক্ষা। তো সব স্কুলে ছুটি দিয়ে দিয়েছে গরমের জন্য, কিন্তু ওদের স্কুলটা যেহেতু পরীক্ষা চলছে তাই ছুটি দেয়নি। তো দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে সজনে ডাঁটা, কুমড়ো, আলু, টমেটো দিয়ে তরকারি হচ্ছে, বুঝেছো? এই যে তরকারি। আর এই দেখো এখানে উচ্ছে কেটে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি। কেন বলতো, আমি সব সবজি কেটে একটু জলে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, এই যে কারণ এখন তো অনেক কিছু দেয় জমিতে, চাষবাস তো অনেক জানোই তোমরা সবাই। একটু সবজিটা কেটে ভিজিয়ে রাখলে ভালো হয়। আর এই যে আম দেখো, কাঁচা আম কেটে নিয়েছি, আমি টক করবো, উচ্ছে ভাজা, আর এই তরকারিটা করে রেখে ছেলেকে নিয়ে স্কুল চলে যাবো, কারণ ছেলের পরীক্ষা সাড়ে আটটা থেকে। তো এখন যদি আমি রান্না বান্না না করি, বাড়ি আস্তে আস্তে সকালের খাবার টাইম হয়ে যাবে। এবার সকালে বাড়িতে আমার কর্তামশাই, শাশুড়ি মা, এরা তো খিদে পেয়ে যাবে, তাই এটা করে রেখে যাব, নইলে তারা খাবে কী করে, তাই না? তাই জন্য এগুলো করে রেখি। আর দেখো আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, কিন্তু আজকে সেরকম ফুল পাইনি বলে তাই আজকে কোনো রকমভাবে একটু দিয়ে রেখেছি। এই দেখো সকালে উঠে আমার কাজ বাজ সেরে গোপালকে দিয়ে দেখো ঠাকুর বাসনও ধুইনি এখনও রেখে দিয়েছি। এবার কাজ বাজ রান্না শুরু করে দিয়েছি, বুঝেছো? তো রান্নাটা করে নিই। হ্যাঁ, আর তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, থাকবে এটাই কামনা করি। সকালবেলা সবাই ভালোভাবে দিন কাটাও।